আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে সোনাপুর বাজারে রসুনের কি বাজার দর যায় তাই জানিয়ে দেবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
কত কাছেন?
কত কাকা?
পাইখান আছে যে তো সাঙ্গাচ্ছে পাইয়ে নিয়ে আসা দেখেন
3700। রসুনের দাম কমে গেছে
তাই 4300।
4400।
কয়টা আছে? এই মাল কই দামে কিনা হারে না।
কি দাম আছে? কি দাম আছে? 3000। ভাই কি দাম হয় এটা?
আরে ভাই বাজার কমাই দেয় 1000।
কি দাম আছে এটা?
42 43।
42 43। পেঁয়াজের দামও কম, রসুনের দামও কমে গেছে আজকে।
কমা যায়।
ভাই ভাই 4000। কিছু বলছেন?
4000 টাকা।
কি দাম হয় কাকা? কি দাম বলে? 42 44। 42 44। ভাইটা কি দাম বলে? 4300। তবে দেখতে পারলেন আজকে কিন্তু রসুনের বাজার অনেকটাই কম। কাকা রসুন কি দাম আজকে?
4800, 4900।
4900।
4510 টাকা।
না না না, 4300 টাকা দাম পাবা, 4300।
চাইরে না, তাও কম নাই, তাও নাই।
4300।
4300 টাকা।
না, এর দাম চাষি হলো 4800, দাম হচ্ছে হলো 42 4300।
না, দাম হয়েছে কত এটা বলছি? 42 43।
রসুনটা নিয়ে আপনি ঢেলে নেন।
4300 টাকা দাম পাবে।
গাড়ি দিয়ে দেবেন, সমস্যা নেই।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন আজকে সোনাপুর বাজারে রসুনের দাম কিন্তু 4000 থেকে 4200 টাকা। তো এই ছিল আজকে রসুনের বাজার দর। পেঁয়াজের কি বাজার দরগুলো তাই নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। এবং প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমাদের Nesaria Islamic TV ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এবং দেশ বর্ণ হক্কানি আলেমদের বয়ান, ইসলামিক হামনাত, কোরআন তেলাওয়াত ইত্যাদি আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়।